তো অলরেডি আমি মেশিনটা স্টার্ট করতেছি, দেখেন। যেহেতু আপনারা বলছেন, তো দেখেন আজকের ভিডিওটা থাম্বনেইল হবে যে 5 ঘন্টায় জিনিস রেডি করানো বা 3 ঘন্টায় জিনিস রেডি করানো বা 4 ঘন্টায় জিনিস রেডি করানো। তা আমি যতটুকু মেধা খরচ করছি ওইভাবে লিখতে হবে। এই সেট আপটা আমার রেডি করতে এখন 5 ঘন্টা সময় লাগছে, তো আমি ওইভাবে কাজটা করব। তো অলরেডি দেখতেছেন আমার মেশিনটা অলরেডি চলতেছে, আপনারা দেখতেছেন। তো আমি যে ভিডিওটা বানাইতেছি এমনি বানাইতেছি না ভাই, আমি কাজটা করার পর আপনাদেরকে রেজাল্টটা দেখাইছি। আমি হুট করে যদি একটা কথা বলে ফেলে তাহলে তো কাজে আসবে না এটা। তো দেখেন এটা হচ্ছে হাই আরপিএম এর, অলরেডি হাই আরপিএম এ ঘুরতেছে, দেখেন। অলরেডি আমার কারেন্ট বাড়িতেছে, দেখেন আমার মিটারের দিকে শো করতেছে। আমরা উপরের লাইটটা অফ করে দিলাম, যেহেতু আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে। তো দেখতেছেন অলরেডি। যেহেতু আমি কাজটা করছি সেজন্য আমি আপনাদেরকে দেখাইতেছি এটা আমার ভিডিওতে। তো আমি সেট আপ একটা একটাই দেখাইতেছি আপনাদেরকে, যেহেতু আমি কাজগুলো মূলত করতেছি সে কারণে। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি সেজন্য এগুলো দেখাইতে হচ্ছে এখন আর বুঝাইতে হচ্ছে।
এই দেখেন কারেন্ট যে কম খাইতেছে সেটা আমি প্রমাণ করে দিতেছি। যেহেতু আমার মিটারটা ক্লিয়ার ভাবে দেখানোর জন্য আমি এটা দেখাইতেছি আপনাদেরকে ভিডিওতে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, ভাই এটা এরকম কেন, এরকম কেন, এরকম কেন। তো ভিডিওটা যদি দেখার পরে ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। একদম শব্দ ছাড়া এখন মেশিনগুলো চলতেছে, যে কোনো ভাইব্রেশন ছাড়া। তো দেখেন আমার অলরেডি 6টা বাল্ব জ্বলতেছে। যেহেতু একটার পর একটা আমরা আপনাদেরকে দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে, অনেক ভাই বুঝতেছেন না, সেই জন্য আমি এভাবে দেখাইতেছি। দেখেন আমি আবারও মিটারগুলো দেখাইতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি এগুলো দেখাইতে হচ্ছে ধীরে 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 ভাবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আমি দেখেন আরেকটা বাল্ব লোড দিছি, দেওয়ার পর আমি দেখাই দিছি ভোল্টেজটা, ওয়াট ভোল্টেজ সবগুলো এখানে উঠতেছে একসাথে, সেটা দেখানো হচ্ছে।
তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অলরেডি যে 7টা বাল্ব জ্বলতেছে সেটাও প্রমাণ করে দিই। এই দেখেন 7টা বাল্ব জ্বলতেছে 100 ওয়াটে, 100 ওয়াটে যে 7টা বাল্ব জ্বলতেছে সেটাও প্রমাণ করে দিলাম, যেহেতু আপনারা বলেন ওই কারণে। আমি আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে আমি দেখাইলাম। এই দেখেন 7টা বলে কত ওয়াট খাইতেছে সেটা একটু দেখেন। তো আপনাদের দেখার পরে যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।